দীর্ঘদিনের অপেক্ষার পর বহুল কাঙ্ক্ষিত কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হতে চলেছে। অবশেষে শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রমের মাধ্যমে আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো দেশের নবম কৃষি বিশ্ববিদ্যালয়ের। আগামী বছর জানুয়ারি থেকে শুরু হবে শ্রেণী পাঠদান কার্যক্রম। যদিও প্রাথমিকভাবে ভাড়া ভবনে একাডেমিক ও শ্রেণী কার্যক্রম চালু থাকবে। উত্তর জনপদের কৃষি নির্ভর জেলায় কৃষি বিশ্ববিদ্যালয় পেয়ে খুশি শিক্ষার্থী ও অভিভাবকরা। তারা বলছেন, কৃষি গবেষণা ও উন্নয়নের নতুন দ্বার খুলে দেবে এই বিশ্ববিদ্যালয়। কৃষি ও মৎস্য এই দুটি অনুষদে চলতি বছরে গুচ্ছ পদ্ধতিতে ৮০ জন শিক্ষার্থী নিয়ে শিক্ষাযাত্রা শুরু করবে বিশ্ববিদ্যালয়টি।
আমি কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ে মৎস্য অনুষদে চান্স পেয়েছি এবং বিগত 2023-24 শিক্ষাবর্ষে অনুষ্ঠিত কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। কুড়িগ্রামকে বিশ্ববিদ্যালয় হিসাবে আমার শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে সিলেক্ট করার পিছনে আমার কারণ হচ্ছে কুড়িগ্রাম একটি নতুন বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয়ে হল সুবিধা এবং আদার্স ফেসিলিটিস এবং মানে সুযোগ সুবিধা বেশি পাওয়া যাবে।
আমি দেবজিৎ রায়, আমার হোম টাউন কিশোরগঞ্জ কটিয়াদি থেকে এসেছি। আমি আমার এখানে ছোট ভাই রমিত্র রণককে বিএসসি অ্যান্ড ফিশারিজ মানে মৎস্য শাখায় আমি ভর্তি করিয়েছি এবং আমি আশা করছি তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে শিক্ষার্থীরা কৃষিক্ষেত্রে জ্ঞান অর্জন করে কুড়িগ্রামের কৃষি খাতকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে বলে আশাবাদী স্থানীয়রা।
কুড়িগ্রামে কৃষি বিশ্ববিদ্যালয়টি হওয়ার কারণে আমরা অত্যন্ত আনন্দিত। সেই সঙ্গে আমরা আমাদের কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রছাত্রীরা পড়াশোনা করবে, পড়াশোনা করে যে কৃষি বিষয়ের উপরে যে তারা জ্ঞান অর্জন করবে, কৃষি বিষয়ের উপরে জ্ঞান অর্জন করে তারা আমাদের কুড়িগ্রাম জেলার জন্য, কুড়িগ্রাম জেলায় কৃষির উপরে অত্যন্ত একটি অগ্রণী ভূমিকা রাখবে বলে আমি মনে করি।
কৃষি বিশ্ববিদ্যালয়টি কুড়িগ্রামে হওয়ার কারণে আমরা অত্যন্ত খুশি। এখানে ছাত্রছাত্রীরা লেখাপড়া করে কুড়িগ্রামের কৃষিকাজে অগ্রণী ভূমিকা পালন করবে, এতে আমরা বিশ্বাস করি।
বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, এগ্রিকালচার অনুষদে ৩২ জন এবং ফিশারিজ অনুষদে ২২ জন শিক্ষার্থীকে ভর্তির জন্য নির্বাচিত করা হয়েছে। বাকি আসনগুলোতে অপেক্ষমান তালিকা থেকে ভর্তির সুযোগ থাকবে।
2023-24 শিক্ষাবর্ষে কৃষিগুচ্ছের মাধ্যমে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের দুইটি অনুষদে, কৃষি ও মৎস্য অনুষদে 40 জন করে মোট 80 জন স্টুডেন্ট ভর্তি হবে। এখন পর্যন্ত, আজকে পর্যন্ত আমাদের 48 জন ভর্তি হয়েছে। আর বাকিটা ওয়েটিংয়ের মাধ্যমে আগামী 22 তারিখ এটা সেন্ট্রাল গুচ্ছ পদ্ধতির মাধ্যমে শেরেবাংলা, ঢাকায় শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে আগামী 22শে ডিসেম্বর বা বাকি স্টুডেন্ট ভর্তি হবে বলে আমরা আশা করতেছি। এবং খুব তাড়াতাড়ি হয়তো বা জানুয়ারি শেষে বা ফেব্রুয়ারির দিকে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সমন্বয় করে আমরা আমাদের ক্লাস, প্রথম বর্ষের ক্লাস শুরু করব।
শিক্ষা কার্যক্রম চালুর মাধ্যমে বিশ্ববিদ্যালয়টি আন্তর্জাতিক মানে এগিয়ে যাবে, এমনই প্রত্যাশা কুড়িগ্রামবাসীর। উপমা রায়, Sonali News, ঢাকা।